জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের বিখ্যাত রাস উৎসব উপলক্ষে শ্রীধাম শান্তিপুরের শ্যামবাজারে। এখানে শ্যামবাজার রাস উৎসব কমিটির এবছরের যে বিশেষ থিম বা প্যান্ডেল তোমাদেরকে দর্শন করাবো। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। তো এই বছরের যে বিশেষ থিমটি তোমরা দর্শন করছো, তো থিমটির নাম দেওয়া হয়েছে কেরালার পদ্মনাভ স্বামীজি মন্দির। তো ওই কেরালার পদ্মনাভ স্বামী মন্দিরের আদলে করা হয়েছে থিমটি। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর এছাড়াও দেখো ঝাড়বাতি দেখতে পাচ্ছ, ঝাড়বাতিগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে আলোকসজ্জায়, দেখো খুবই সুন্দর লাগছে। তো কাছে থেকে তো দেখা হয়নি পদ্মনাভ স্বামী মন্দির, তো মানে থিমের মাধ্যমে হলেও দর্শন করতে পারছি পদ্মনাভ স্বামী মন্দির। তো চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করায়, ভিতরে কেমন কি সাজিয়ে তুলেছে। তো বাইরের থেকে তো তোমাদেরকে দেখালাম। আর দেখো থিমের মধ্যেও কিন্তু যে পদ্মনাভ স্বামীজি মন্দিরে যেরকমভাবে আর কি বিগ্রহগুলো থাকে ভগবানের, ঠিক সেরকমভাবেই কিন্তু এই থিমের মাধ্যমেও করা হয়েছে। তো চলো ভিতরটা কেমন কি আছে, ভিতরে বিগ্রহগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে ভগবান নারায়ণের পূজা হয়, সত্যনারায়ণের পূজা হয়। আর প্রবেশ করতেই দেখো এখানে সাহিত্য নারায়ণের একটা বিগ্রহ তুলে ধরা হয়েছে। চরণতলে লক্ষ্মী দেবী এবং নাভি থেকে ব্রহ্মা উৎপত্তি, সেই চিত্রটা তুলে ধরা হয়েছে। আর এছাড়াও পদ্মনাভ স্বামীজি যেরকম মন্দিরে আর কি যেভাবে মানে ভিতরটা ঠিক সেরকমভাবেই কিন্তু তুলে ধরা হয়েছে। তো শ্যামবাজার রাস উৎসব কমিটি প্রতি বছরই এই যে নারায়ণের পূজা করেন। তো সকলে খুব কাছে থেকে নারায়ণ দর্শন করো, সত্যনারায়ণকে দর্শন করো সকলে খুব কাছে থেকে। তো শ্রীধাম শান্তিপুরের শ্যামবাজার রাস উৎসব কমিটির এবছরের বিশেষ থিমটি তোমরা সকলে দর্শন করলে এবং সত্যনারায়ণের পূজা উৎসব হয়, সত্যনারায়ণকে দর্শন করলে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপর যে থিম বা প্যান্ডেলটি হয় তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। জয় নিতাই, জয় গৌর।